আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় পরীক্ষার্থীরা, আশা করি সকলেই তোমরা ভালো আছো। অনার্স তৃতীয় বর্ষের তোমাদের ফাইনাল পরীক্ষা খুবই সন্নিকটে। আজকে আমি তোমাদের অনার্স তৃতীয় বর্ষের সাংখ্যিক বিশ্লেষণ Numerical Analysis বইয়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমরা এই সাংখ্যিক বিশ্লেষণ Numerical Analysis বইয়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস বাইসেকশন মেথড নিয়ে আলোচনা করেছি, দ্বিবিভক্তি পদ্ধতি। তোমরা যারা বিগত ওই পূর্বের ক্লাস দেখো নাই তাদেরকে আমি অবশ্যই বলবো তোমরা ওই ক্লাসটা দেখো, কারণ হচ্ছে Newton-Raphson Method, আজকে যেই টপিকস নিয়ে আলোচনা করব সেই টপিকসটার নাম হলো Newton-Raphson Method. এটা কতটা গুরুত্বপূর্ণ তোমাদের আমি বিগত সালের প্রশ্ন দেখাবো, দেখলে তোমরা বুঝতে পারবে। আজকে মূলত আমি নিউটন র্যাফসন মেথডের এই Newton-Raphson Method এই পদ্ধতিটার বেসিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তোমাদের শুরুতেই বলে নিচ্ছি, তোমরা সকলেই সাংখ্যিক বিশ্লেষণ বইয়ের পূর্বের ক্লাসটি দেখো, কারণ বাইসেকশন মেথড পদ্ধতিটি বাইসেকশন মেথড পদ্ধতিটির দ্বিবিভক্তি পদ্ধতিটির ধারাবাহিক কার্যক্রমগুলো সরাসরি Newton-Raphson মেথডের সাথে জড়িত আছে। তোমরা সাধারণত সমাধান করতে গেলে দেখতে পারবে। আমরা যখন এই Newton-Raphson মেথডের সমাধান করব তখন তোমরা দেখতে পারবে। আর বেসিক পড়ানোর ক্ষেত্রে যখন দেখবা বেসিক বোঝাবো তখন যারা পূর্বের ক্লাসটি করছো অথবা বাইসেকশন মেথড দ্বিবিভক্তি পদ্ধতির ধারণা যাদের আছে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবা যে কতটা তারা ওতপ্রোতভাবে জড়িত। আর এই ধারাবাহিক কার্যক্রমগুলো, ধারাবাহিক এই পর্যায়ক্রমিক পদ্ধতি, মূলত এই Newton-Raphson Method পদ্ধতি এবং বাইসেকশন মেথড পদ্ধতি, আরও আছে ইটারেশন মেথড পদ্ধতি, এই পদ্ধতিগুলো পর্যায়ক্রমিক পদ্ধতি, পুনরাবৃত্তি পদ্ধতি আর কি, যে পুনরায় বারবার বারবার একই মান বের করে বারবার বারবার আসন্ন মান বের করার মাধ্যমে অঙ্কগুলো সমাধান করতে হয়। এই জন্য আমি বলছি তোমরা পুরো ক্লাসটা অবশ্যই করবা, যাতে করে তোমাদের জন্য বোঝাটা সহজ হয়ে যায়। আর পুরো ক্লাসের অনেক কনসেপ্ট এই বাইসেকশন মেথড ক্লাসের বেসিক ক্লাস প্লাস অঙ্কের ক্লাসের অনেক কনসেপ্ট এই Newton-Raphson মেথডে অনেক কাজে লাগবে। এই জন্য আমি তোমাদের প্রেফার করবো তোমরা ক্লাসটি অবশ্যই দেখবে। চলো আমরা আর কথা না বাড়িয়ে আজকে সরাসরি চলে যাবো Newton-Raphson Method পদ্ধতির বেসিক নিয়ে আলোচনা। তোমরা আমার সামনে যে বইটি দেখতে পাচ্ছ এটা সায়েন্স বি পাবলিকেশনসের বাংলা ভার্সন। তোমরা যারা ইংলিশ ভার্সন বা ইংলিশে আনসার করতে চাও তারা ইংলিশ ভার্সনের বইটা নিবা। আর আমি সায়েন্স বি পাবলিকেশনসের বাংলা ভার্সনের বই নিয়ে আলোচনা করব, যেহেতু প্রায় অনেকেই আমরা দেখা গেছে জাতীয় ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার সময় বাংলা ভার্সন বাংলাতে পরীক্ষা দিই, এই জন্য বাংলা ভার্সন নিয়ে আলোচনা করব। Newton-Raphson পদ্ধতিটি হলো দেখাই তোমাদের, তারাও পাইছে। এটাই হলো নিউটন-র্যাফসন পদ্ধতি। দেখো কি বলছে শুরুতে, যে এফ অফ এক্স একটা function, F of x equal to 0, যদি ফাংশন সমান সমান 0 হয়, সমীকরণের একটি আসন্ন মূল নির্ণয় করার জন্য নিউটন-র্যাফসন পদ্ধতিটির সূত্র প্রতিষ্ঠা করার কথা বলতেছে। যাই হোক, কিন্তু দেখো এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ দেখো অনেকবার অনেকবার বোর্ড পরীক্ষা আসছে। তোমরা দেখতে পারতেছো 96 সাল থেকে শুরু করে 96, 97, 99, 1 সাল, 2 সাল, 3, 5, 6, 8, দেখো এভাবে করে 10, 13, 16, 18, 20 অনেকবার আসছে। তার মানে এটা আমরা বুঝতে পারলাম, এই সালগুলো দেখে অন্তত বোঝা যায় যে প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ এই অনার্স তৃতীয় বর্ষের Numerical Analysis সাংখ্যিক বিশ্লেষণ সাবজেক্টের জন্য। তার মানে আমরা দেখলাম যে প্রায় প্রতি বছরই কোনো না কোনোভাবে এই প্রশ্নটা থেকে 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 বারবার আসতেছে। তার মানে আমাদের নিউটন-র্যাফসন পদ্ধতিটা শিখতেই হবে। আর আমরা নিউটন-র্যাফসন পদ্ধতিটার শেখার জন্য আজকে এই বেসিক ক্লাসটা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। দেখো পরবর্তীতে তারা কী লিখছে, তার আগে আমি তোমাদের কিছু প্রশ্ন দেখিয়ে নিয়ে আসি গতবার বা এর আগে এক্স কোয়েশ্চেন, নিউটন-র্যাফসন পদ্ধতিটি প্রশ্নগুলো কীভাবে আসে আর কি। প্রশ্নে খ বিভাগ গ বিভাগ মিলিয়ে, সংক্ষিপ্ত প্রশ্ন মিলিয়ে ক বিভাগ খ বিভাগ গ বিভাগ মিলিয়ে কীভাবে প্রশ্নগুলো আসে। আমি শুরুতেই চলে যাচ্ছি পিছনে, বইয়ের পেছনে। দেখো এটা হচ্ছে তোমার NUH 2021 সালের প্রশ্ন। 2021 সালের প্রশ্নে আমরা যদি দেখি এখানে এই যে পুনরাবৃত্তি পদ্ধতির মূল ভিত্তিটি দেখো, পুনরাবৃত্তি পদ্ধতি মূলত দুইটা পদ্ধতি, যেমন একটা হচ্ছে বাইসেকশন মেথড আর একটা হচ্ছে নিউটন-র্যাফসন মেথড। এই দুইটা আবার ইটারেশন মেথড, এগুলো হচ্ছে পুনরাবৃত্তি পদ্ধতি। আচ্ছা দেখি নিউটন-র্যাফসন পদ্ধতি নিয়ে সরাসরি কোনো প্রশ্ন আছে কিনা, দেখি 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 এদিকে। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো খ বিভাগ 2021 সালের প্রশ্নের খ বিভাগ, খ বিভাগে 2021 সালের প্রশ্নের খ বিভাগে কয় নাম্বার প্রশ্ন? হ্যাঁ 5 নাম্বার প্রশ্ন, খেয়াল করো 5 নাম্বার প্রশ্নটাই হচ্ছে নিউটন-র্যাফসন পদ্ধতির সুবিধা অসুবিধাগুলো আলোচনা করো। আমরা একটা মার্ক করে রাখলাম, আমরা এই প্রশ্নটাকে মার্ক করে রাখলাম। নিউটন-র্যাফসন পদ্ধতির সুবিধা অসুবিধাগুলো আলোচনা করো, Discuss the advantages and disadvantages of Newton Raphson method. আচ্ছা, যারা ইংলিশ ভার্সনের প্রশ্ন আনসার করবো তারা ইংলিশ ভার্সন দেখবো অবশ্যই। নিউটন-র্যাফসন পদ্ধতির সুবিধা অসুবিধা আলোচনা করো। পরবর্তী দেখি এখানে আরও কোনো প্রশ্ন আসছে কিনা। না, এখানে দেখা যাচ্ছে ইটারেশন পদ্ধতি আসছে, ইটারেশন পদ্ধতি নাই নাই। তার মানে 2021 সালে একটা প্রশ্ন আসছে, সেটা খ নাম্বারে আসছে, আর সেটা হলো নিউটন-র্যাফসন পদ্ধতির সুবিধা অসুবিধা আলোচনা করো। এখন চলো আমরা 2020 সালে দেখি, আমরা শেষের দিক থেকে দেখি এটা 2020 সালের প্রশ্ন এগুলো। সমীকরণ জোট, নিউটন গ্রেগরি, খেয়াল করো এটা কিন্তু নিউটন গ্রেগরি, এটা নিউটন রাফসান না, হ্যাঁ এটা নিউটন গ্রেগরি। দেখে আবার বের না যেতে পারে, বের বাজলে সমস্যা। Newton Raphson method সবচেয়ে ভালো হতো যদি প্রশ্নগুলো আমি আগে থেকে খুঁজে বের করে রাখতাম, তাহলে ক্লাস লং হয়ে যাবে ক্লাসের সময় খুঁজলে। দেখো এই যে পাইছি, দেখো আমি এখানেও মার্ক করে রাখতেছি, এটা সংক্ষিপ্ত প্রশ্ন আসছে, যদিও খ বিভাগে দেখতেছি না, সংক্ষিপ্ত প্রশ্ন পাইছি। দেখো এই যে ছোটো ক, এই যে ক বিভাগে আসছে, এটা মার্ক করে রাখলাম। কখন নিউটন রাফসন পদ্ধতি ব্যবহার করা যায় না, প্রশ্নটা খেয়াল করো, কখন নিউটন রাফসন পদ্ধতি ব্যবহার করা যায় না। উপর্যুপরি আমরা প্রত্যেকটা প্রশ্নের সমাধানই দেখবো ইনশাআল্লাহ, তবে আমরা আগে প্রশ্নগুলো খুঁজে দেখি যে কীভাবে প্রশ্নগুলো আসে, মূলত কী টাইপ আর কোন কোন বিভাগে প্রশ্নগুলো আসতেছে। দেখো আমরা কিন্তু 2020 সালের প্রশ্ন দেখলাম আসছে, তার মানে কোনো না কোনোভাবে জড়িত আছে প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আসুক, খ বিভাগ আসুক, গ বিভাগ আসুক, প্রশ্নগুলো আমরা পাইতেছি। তারপর দেখো 2020 সালের প্রশ্ন, এখন গেল 2019 সালের প্রশ্ন। 2019 সালের প্রশ্ন দিক থেকে দেখো নাই, দেখো হ্যাঁ দেখো এটাও খ বিভাগ, দাও গ বিভাগের আগে, তার মানে এটা খ বিভাগ। মানে 8 নম্বর প্রশ্ন, নিউটন রাফসন পদ্ধতি ব্যবহার করে 3x minus cos x minus 1 equal to 0 সমীকরণের সমাধান 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তার মানে দেখো খ বিভাগও আসছে এই প্রশ্নটা, এটা আসছে 2019 সালে, কারণ দেখো 2020 সালে আমরা দেখে আসছি, তার মানে এটা 2019 সাল খ বিভাগ। নিউটন রাফসন পদ্ধতি ব্যবহার করে সমাধান করো, হ্যাঁ খ বিভাগ, দেখছো এটা খ বিভাগ আসছে। আচ্ছা কিছু কথা বলি, আমি প্রশ্ন দেখাচ্ছি, তোমাদের যদি কারো মনে হয় সরাসরি বেসিকে চলে যাওয়া, তাহলে অবশ্যই তোমরা ভিডিও কেটে কেটে স্লিপ করে দেখতে পারো, সমস্যা নাই। তবে যাদের দেখা দরকার মনে করো, যাদের বই আছে তাদের আমি মনে করি তোমরা সরাসরি বেসিকে চলে গেলেই হবে। 12 মিনিট থেকে 10 মিনিটের পর থেকেই বেসিক শুরু হবে ইনশাআল্লাহ। তো তোমরা যারা প্রশ্ন দেখতেছো তাদের জন্য দরকার, এই জন্যই যাদের বই নাই, অনেকে আবার বইও কেনে না, আবার অনেকে পুরনো বই কেনে দেখা গেছে। আচ্ছা তাদের জন্যই দেখাচ্ছি আর কি, যে বইগুলো দেখা হয়ে গেলো, কী প্রশ্ন টাইপগুলো আসছে প্রশ্নগুলো দেখা হয়ে গেলো, পরবর্তী যদি তারা এক্সাম্পলগুলো করে নিজে নিজে, এই জন্যই দেখাচ্ছি মূলত। আচ্ছা এখানে দেখো পরবর্তীতে তোমরা দেখলেই পারলা যে আরও যদি আমরা দেখি নিউটন রাফসন পদ্ধতি আমরা অলরেডি 2019 সাল দেখলাম, এখন যদি আমরা দেখি 2018 সাল, 2018 সাল গেল, এই যে হ্যাঁ নিউটন রাফসন পদ্ধতি আলোচনা করো। F of x equal to 0 সমীকরণের মূলগুলি বের করার জন্য নিউটন রাফসন পদ্ধতি আলোচনা করো, এটাও খ বিভাগে আসছে। আচ্ছা আমরা একটা জিনিস খেয়াল করলাম যে খ বিভাগে আসতেছে, ক বিভাগে আসে আসে না যে তা না, এটা ক বিভাগে সেম দাও, এই 2018 সালে ক বিভাগে এই প্রশ্নটা আসছে, আবার খ বিভাগে আসছে। খ বিভাগের প্রশ্ন দেখলাম আমরা F x equal to 0 সমীকরণের মূলগুলি বের করার জন্য নিউটন রাফসন পদ্ধতি আলোচনা করো। আবার দেখো কখন নিউটন রাফসন পদ্ধতি ব্যবহার করা যায়, কিছুক্ষণ আগে কিন্তু আমরা এই প্রশ্নটা দেখে আসছিলাম একটা বোর্ড, তাই না, একটা পরিষ্কার প্রশ্ন। আচ্ছা তো দেখো পরবর্তীতে এই দেখো, তার মানে খ বিভাগ আর ক বিভাগে আমরা প্রশ্নটা বেশি পেয়েছি। যাই হোক, প্রশ্নটা ইম্পর্টেন্ট আসে যেহেতু প্রতি বছর, খ বিভাগ হোক ক বিভাগ হোক আমাদের শেখা জরুরি, কারণ আমাদের নাম্বার পাওয়াই হইল কথা। এ দেখো এখানেও এটা কোন সাল দেখি, এটা হচ্ছে 2016 সাল, 2016 সালে আসছে দেখো খ বিভাগে লাস্টে নিউটন রাফসন এর পদ্ধতি নিম্নলিখিত অরৈখিক সমীকরণ জোটের সমাধান করো। নিউটন রাফসন পদ্ধতিতে নিম্নলিখিত অরৈখিক সমীকরণ জোটের সমাধান করো, এই যেটা সমাধান করতে বলতেছে নিউটন রাফসন পদ্ধতিতে। তার মানে আমরা পরিষ্কার বুঝতে পারলাম নিউটন রাফসন পদ্ধতি অনেক ইম্পর্টেন্ট, আমাদের অবশ্যই এটার বেসিক ধারণা থাকতে হবে, প্লাস এটা সমাধান করার ধারণা থাকতে হবে। চলো আর কথা বাড়াবো না, সরাসরি বেসিক আলোচনায় চলে যাই। বেসিক আলোচনার পৃষ্ঠা কত ছিল? হ্যাঁ পাইছি। Newton Raphson method, Newton Raphson method দেখো শুরুর দিকে লিখছে, অনেকবার আসছে। দ্বিবিভক্তি পদ্ধতি বা ফলস, দেখো দ্বিবিভক্তি পদ্ধতি আবার বলছে, বা ফলস পজিশন পদ্ধতিতে নির্ণীত আদি আসন্ন মানকে মানোন্নয়ন করার জন্য সাধারণত এই পদ্ধতি ব্যবহৃত হয়। দ্বিবিভক্তি পদ্ধতি মূলত হলো তোমার বাইসেকশন মেথড। আর ফলস পজিশন পদ্ধতি এটা পরবর্তীতে কোনো একটা ক্লাস আলোচনা করব অবশ্যই ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। এটি বহুল ব্যবহৃত এবং সুপরিচিত সাংখ্যিক পদ্ধতি। মনে করি function of x equal to 0 সমীকরণের একটি মূল x one equal to x naught plus h, এটা মাথায় রেখো, x one equal to x naught plus h, এবং এই মূলের আদি আসন্ন মান এক্স not, মানে শুরুতে যে মানটা আর কি থাকবে সেই মানটা তারা এক্স not দ্বারা প্রকাশ করছে আর কি, যেখানে এইচ ক্ষুদ্র সংখ্যা মানে ওই আসন্ন মানের কাছাকাছি কোনো একটা মান, খুবই কাছাকাছি। কীরকম জানো, ধরো আমি একটা মান নিলাম 1 নিলাম 1, তাহলে এটার কাছাকাছি খুব কাছাকাছি মান কী হবে বলতো? 1.1 না? আরও খুব কাছাকাছি মান কী হবে বলতো? 1.01 না? আরও কাছাকাছি মান না? আরও কাছাকাছি মান কী হবে বলতো? 1 পয়েন্ট যদি আমি এরকম নিতে থাকি 0 2 1 ধরে নিলাম, তাহলে কাছাকাছি মান না? দেখো তো এগুলো যে কাছাকাছি মান না, হ্যাঁ এটাই বুঝাইছি মূলত কাছাকাছি মান। তাহলে এইচ এইচ মূলত এগুলো হচ্ছে এইচ কাছাকাছি মান আর কি, এক্স not, এটা যদি এক্স not হয় তাহলে এগুলো হচ্ছে কি এইচ, খুব কাছাকাছি মান। তাহলে কাছাকাছি মান হচ্ছে এই যে এইটুকু পয়েন্ট, পয়েন্টের পরে যে 1, তাহলে ওয়ানের সাথে এগুলো যোগ করি আমরা 1 এক্স not plus H, তাহলে 0.1 যোগ করি, তাহলে এটা কী হবে? তাহলে 1.1 হবে না? এরকম একটা বিষয় আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা যদি এই দেখো এক্স not রে 1 ধরলাম আর ওয়ানের কাছাকাছি মান কি 1.1, 1.0 এই জাতীয় কিছু মান, যদি আমরা এইচ রে 0.1 নিই তাহলে একের সাথে 0.1 যোগ করলে কী হয়? ওয়ানের সাথে 0.1 যোগ করলে কী হয়? 1.01, খুব কাছাকাছি একটা মান আর কি এইচ। মূলত এই যে এই 0.1, এই 0.1, এই 0.21, এই 0.021, এগুলোর এইচ বলা হইতেছে, এগুলো এইচ। আর এই এক আসন্ন মান, এটা তুমি ধরলাম এক্স not, এটি এক্স not, আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা পরবর্তীতে দেখি কিছু তথ্য। পরে বলতেছে এবং এই মূলের আদি আসন্ন মান এক্স not, যেখানে এইচ ক্ষুদ্র সংখ্যা, বুঝলাম এটা। এফ অফ এক্স ওয়ান, আবার বলতেছি এক্স ওয়ান, তাহলে এক্স নটের পরবর্তীতে কোনো একটা মান, আসন্ন মান, তারও কাছাকাছি মান, তাহলে এক্স ওয়ান। তাহলে ধরো এই যে সম্পূর্ণ মানটাই আমি যে বললাম কিছুক্ষণ আগে, এই যে ওয়ান পয়েন্ট, আবার লিখতেছি আমি যে ওয়ান, এটা যদি এক্স not হয় তাহলে 1.1 এটা হবে কি এক্স ওয়ান, আবার 1.01 এটা হবে কি এক্স টু, পরে আবার 1.021 এটা হবে কি এক্স থ্রি, এভাবে এভাবে চলতেই থাকবো। আশা করি তোমরা বুঝতে পারছো। পরে দেখো তারা পরবর্তীতে কি তথ্য দিতেছে, এফ অফ এক্স ওয়ান সমান সমান F of X naught plus H. এই যে দেখো পরিষ্কার হয়ে গেছে। তাহলে এক্স not plus H করে আমরা এক্স ওয়ান পাইতেছি না, তাহলে দেখো এই যে 1.1 পাইছিলাম আমরা, তার মানে কি এক্স ওয়ান পাইছিলাম আমরা, এই যে 1.1 না, এই যে 1.1 না, এই যে 1.1 না, কেমনে X naught plus H, X নটের সাথে এইচ যোগ করছি মানে 0.1 যোগ করার পর আমরা 1.1 পেতাম, এটি তো এক্স ওয়ান। তাহলে আমরা সরাসরি বলতে পারি কি এক্স ওয়ান সমান সমান এক্স not plus H. আশা করি তোমরা বুঝতে পারছো। পরে দেখি পরে কি বলছে, যারা বুঝতে সমস্যা বা কথা দ্রুত হয়ে যায় যাদের কাছে মনে হয় তারা ভিডিও পজ করে দেখবা, আগে ব্যাক করে বারবার দেখবা, তাহলে বুঝতে পারবা। পরে দেখো টেলর দ্বারা বিস্তৃত করে পাই। আচ্ছা টেলর ধারাটা খুব ইম্পর্টেন্ট। টেলর ধারা আমরা অলরেডি ইন্টার পড়ছি, হয়তো কোন সময় পড়ছি না পড়ছি এটা ভুলে গেছি, কিন্তু first honours first year, honours second year, third year আমরা উপর্যুপরি আমরা লক্ষ্য করতে পারতেছি যে টেলর ধারাটা কোনো না কোনোভাবে আসতেই আছে, থাকতেই আছে। টেলর ধারাটা তোমার মাস্টার্সও লাগবে, আবার ফোর্থ ইয়ারও লাগবে। এই জন্য আমি মনে করি তোমরা টেলর ধারাটা মুখস্থ করে ফেলবা, সবচেয়ে ভালো হবে। টেলর ধারাটা তোমরা মুখস্থ করে ফেলবা, তোমার জন্য সবচেয়ে ভালো হবে এটা। আচ্ছা টেলর ধারাটা দেখো, যারা জানো আগে আগে থেকে ধারণা আছে, আমি আলাদাভাবে কিছু বলবো না এই বিষয়ে, তোমরা ডাইরেক্ট টেলর ধারাটা দেখো। এখানে তারা টেলর ধারাটা লিখছে, এটা দিয়ে বলতেছে যে এই ফাংশনের মানগুলা সমান সমান ইকুয়াল টু 0। এই যে টেলর দ্বারা বিস্তৃতি অনুযায়ী মানগুলা পাওয়া যাবে সমান সমান ইকুয়াল টু কী হবে 0। আর যেখানে এইচ, এই যে এইচ, এই যে ফ্যাক্টোরিয়াল দিছে, তারপর এইচ স্কোয়ার ফ্যাক্টোরিয়াল, আবার এইচ কিউব ফ্যাক্টোরিয়াল, 3 ফ্যাক্টোরিয়াল হবে, পর আবার এফ থ্রি তিনবার ডেরিভেটিভ, থ্রি এফ থ্রি prime আর কি, তিনবার ড্যাশ থাকবে আর কি, পরে এক্স not এভাবে যাইতে থাকবে যাইতে থাকবে যাইতে থাকবে। এটা টেলর ধারাটা আমরা অলরেডি জানি, যে আমি এ নিয়ে কিছু বলতে চাইতেছি না, তোমরা অবশ্যই যারা জানো তারা দেখবা। যেহেতু এইচ খুব ক্ষুদ্র, মাত্র দেখাইলাম 0.1, এই যে 0.01, 0.021, এগুলো কি এইচ, এইচ খুব ক্ষুদ্র না, অনেক ক্ষুদ্র। আচ্ছা সুতরাং এইচের দ্বিতীয় অধিক মাত্রার পথ অপেক্ষা করি, তার মানে বোঝা যাচ্ছে এইচ যেহেতু অনেক ক্ষুদ্র, তাহলে এইচের যে পরবর্তীতে এইচ স্কোয়ার, আবার এইচ কিউব, আবার এইচ টু the power 4, আবার এইচ টু the পাওয়ার 5, এভাবে চলতে আছে, এই মানগুলো না উপেক্ষা করতে বলতেছে। কারণ 2 ফ্যাক্টোরিয়াল আমরা খুব ভালো করে জানি, এই 2 ফ্যাক্টোরিয়াল, এই যে এগুলো এইচ স্কোয়ার 2 ফ্যাক্টোরিয়াল, আবার এখানে তারা বলতেছে এ যদি এরকম হয় এইচ কিউব 3, ফ্যাক্টোরিয়াল। তাহলে আবার যদি থাকে মনে করো h to the power 4 factorial, আমি কিছু দেখাই তাহলে বুঝতে পারবা। এইচ স্কোয়ার 2 ফ্যাক্টোরিয়াল মানে কি, নিচে 2 ফ্যাক্টোরিয়াল মানে কি 2 ইন্টু 1, আর এটা কি, এটা 3 ফ্যাক্টোরিয়াল মানে কি 3 ইন্টু 2 ইন্টু 1, আবার এটা কি 4 ফ্যাক্টোরিয়াল মানে কি, ফ্যাক্টোরিয়াল দিছি না সরি, দাও 4 factorial 4 into 3 into 2 into 1, আমরা জানি না এগুলো, আমরা জানি কিন্তু। আবার এই সেটটা ক্ষুদ্র মান ধরো এখান থেকে নিই আমরা 0 পয়েন্ট এই যে 1 1টা নেই, পয়েন্ট 0.1 নিই, ধরো 0.1 নিলাম, 0.1 নিলাম, 0.1 নিলাম, এটাতে কী করলাম আমরা স্কোয়ার, আবার 0.1 নিলাম, এটাতে কী করলাম কিউব, আবার 0.1 নিলাম, এটাতে কী করলাম টু the power 4। আচ্ছা এটা কত 2 না, 0.1 স্কোয়ার কত হয় তোমরা খুব ভালো করে জানো, 0.1 স্কোয়ার কত হবে, 0.1 স্কোয়ার মান কত, 0.1 কিউব মান কত, 0.1 cube 1 to the power 4 এর মান কত, তোমরা ক্যালকুলেটর করবা, তোমরা সকলেই ভালো করে জানো যে মান কত, 0.1 স্কোয়ার।